তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হোটেল থেকে খুব কাছাকাছি এই যে সমুদ্র, একদম মানে পাঁচ সাত পাই সমুদ্র, প্রচুর ঢেউ দেখতে পাচ্ছেন সমুদ্রে। তো আমি যাইনি এখনো, বিকালের দিকে যাব, দেখাবো।
তো বন্ধুরা আমরা রিসর্টের যে রেস্টুরেন্টটা আছে সেখানেই খেতে যাচ্ছি। তো দুপুরের খাবারটা আমরা খেতে এসেছি। তো দেখি আমরা কি কি খাই। তো এখানে এখনও সবাই আসেনি, ডাক্তার দাদা এসছে, তারপরে আমাদের নন্টে বাবু এসছে, ওরা এসে বসে আছে, এবং দিদিও আসেনি, তারপরে আন্টি আছে, আঙ্কেল আছে, ওনারাও আসেনি। তো আমরা যখন সবাই আসবে একেবারে খেতে বসবো। তো একটা টেবিলে সবাই হবে না বলে আমরা ভাগ ভাগ করে নিয়েছি। দাদাদের গ্রুপটা একটু বেশি, মানে ওনাদের ফ্যামিলিটা, এই জন্য ওরা একটা বড় টেবিল চেয়ারে বসে গেছে, আমাদের একটু ছোট টেবিল চেয়ারে বসে গেছি।
খেতে বসে গেছি।
তো দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে ভাত, সাদা ভাত নিয়ে নিয়েছে। এটা নিশা খাবে আর ওর পাপা খাবে, ওরা দুজনে ভাত ছাড়া চলতে পারে না। আর এখানে নিয়ে নিয়েছে ডাল, খুব সুন্দর ঘন ডাল দেখে বোঝা যাচ্ছে, আমার ঘন ডাল খুব পছন্দ। কিন্তু আমি আর বাবু নিয়েছি বিরিয়ানি। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা একদম মানে দেখে মনে হচ্ছে এটা বিরিয়ানি না, মানে একদম ফালতু, কি বলবো আর কিছু বলার নেই। বিরিয়ানি হচ্ছে মাসাল, মানে মশালার একটা সেন্ট, মশলার একটা সেন্ট আসে, সেটা তো একদম হয়নি। আর চাটনিও নিয়ে নেওয়া হয়েছে। এত দাম নিয়ে ছোট্ট ছোট্ট দুটো চিকেন দিয়েছে। আমাদের এত বড় বড় চিকেন খাওয়ার অভ্যাস, আমাদের ছোটো ছোটো চিকেন দেখলে মন খারাপ হয়। আর নিশা নিয়েছে এখানে চিংড়ি মাছ, কিন্তু চিংড়ি মাছের কালার দেখে আমার মাথা খারাপ। আর এখানে নেওয়া হয়েছে পমফ্লেট, এখানে স্যালাড নেওয়া হয়েছে, এখানে রায়তা নেওয়া হয়েছে, তারপরে এখানে একটা পেঁয়াজের কি একটা দিয়েছে আমি জানি না। তো খাওয়া হয়ে গেছে।
তোরা আমাদের আমরা কফি নিয়ে বসে গেছি, বৃষ্টি পড়ছে বাইরে, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আর দিদিও চা খাচ্ছে, চা কফি। পুচকেটা ঘুমাচ্ছে, শুয়ে শুয়ে ফোন ঘাটছে। আর আমরা সবাই, বাবু এই নিশা বেড়াচ্ছে, আমি এই ল্যাদ করে শুয়েছিলাম, খাচ্ছি কফি, এই যে বসে আছি। বসে বসে আর কি করব, মানে শুয়ে। আমাদের দীঘা এবারে পার হয়েছে, দীঘা মন্দারমনি সব পার হচ্ছে শুয়ে শুয়ে। মানে এখনো দীঘায় যাইনি, কালকে আমরা দীঘায় যাব। আর মন্দারমনি টানি সব শুয়েই, এখনো পর্যন্ত আমি বাইরে যাইনি, সমুদ্রের ধারে যাইনি, সুইমিং পুল এ করিনি, সেই ঢুকেছি, খেয়েছি, আবার ঢুকেছি, মানে খাওয়া, বাইরে বার হওয়া, আবার ভিতরে থাকা, একদম পুরো বেকার হয়ে যাচ্ছে দিন টিন, দিন যাচ্ছে বেকারের মতো, কিছু করার নেই।
তো আমাকে কেমন লাগছে বলবেন লাল ড্রেসটা পরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি, পানি জমে গেছে এবং সুইমিং পুলটা খুব সুন্দর দেখাচ্ছে। কিন্তু এখানে লাইটিং নেই কেন বাবু? লাইটিং করা নেই।
এই রুমগুলো খুব সুন্দর।
তো বৃষ্টি মাথায় খুব সুন্দর লাগছে। আমাদের এই এই রুমটাও নেওয়া হয়েছে আমাদের। নিশা দাঁড়িয়ে আছে ওখানে। আমরা যাচ্ছি বৃষ্টি মাথায় এখন চারিদিকে ঘুরতে সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে গিয়ে আপনাদের দেখাবো।
যা
দাদা, আপনি যাবেন?
এবারে গেট দিয়ে আমরা বার হচ্ছি। আমরা সুইমিং পুলে নামিনি, কারণ প্রচুর লোকজন নেমেছিল আর দেখছি মানে নোংরা, অতজনা নামলে নামা যায় না। আমার এমনি একটু একটু ঘৃণা লাগে সত্যি কথা বলতে।
তো আমার ভিডিওগুলো ভালো লাগলে, আমার ব্লগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর
এই যে সব হাই ফাই রেস্টুরেন্ট, হোটেল, বাবা রিসর্টগুলো এটাও সুন্দর, কিন্তু আমাদের রিসর্টটা সুন্দর। তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রচুর, আহ দুপুরে দেখেছেন কি কি খেলাম, কিন্তু একদম বেকার খাবার, বেকার খাবার। মানে আমার কাছে হচ্ছে খাবার যেমন হোক একটু কষ্ট করে খাওয়া গেলে হয়তো নিরামিষ হলো তাও, কিন্তু ভালো খাবার দরকার, মানে রান্না সুন্দর দরকার। তো রান্না ভালো না, নিশা চিংড়ি মাছ নিয়েছে, খেতেই পারিনি, এক পিসও খেতে পারিনি ভালো করে, এত বাজে একটা খাবার। তো আমি আর বাবু কই,
চলে গেছে।
আমি আর নিশা, ওরা কোন দিকে গেছে তো আমরা জানি না। আমরা যাচ্ছি এখন সমুদ্র, সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে, এখন দেখা যাক কি হয়।
কি আমরা ঘুরে চলে আসবো?
আমরা রাত্রে এখন ধপধপ করে এসে কাঁকড়া ধরে ফেলেছি, এই যে ঝপাং করে মেরেছে আর কাঁকড়া উঠে এসছে হাতে। বিকালে বার হতে পারিনি, সন্ধ্যাবেলা বার হচ্ছি সবাই মিলে টোটোই করে।
ওই গাড়িতে দিলে কাজ
সেই ওইখানে অনেক কিছু আছে, চলো আমরা যাচ্ছি, অনেক কিছু আছে, চলো ওই যে যাচ্ছি আমরা শপিং করতে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মার্কেটে, তো চলুন আমরা দেখি কিছু কিনতে পারি।